Editing. Welcome back to the my YouTube channel B S tech open. So guys, চলে আসলাম মোবাইল স্ক্রিনে আজকের জমজ ভিডিও এডিটিং নিয়ে। সো গাইস, এরকম জমজ ভিডিও আপনারা এডিট করতে পারেন শুধুমাত্র একটাই ক্লিকে। তো গাইস, জমজ ভিডিও এডিটিং করাটা একদম সহজ, কিন্তু ভিডিও শ্যুট করাটা সবথেকে ইম্পর্টেন্ট। তো গাইস, আপনাদেরকে আমি প্রথমে দেখাবো আপনারা জমজ ভিডিও ভিডিও শ্যুটটা আপনারা কীভাবে করবেন। তো গাইস, আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি আপনারা ভিডিও শ্যুটটা কীভাবে করবেন। তো গাইস, আমি ভিডিওটা চালু করছি। তো বন্ধুরা, চলে আসলাম ছাদের উপরে আজকের জমজ ভিডিও শ্যুট করতে। তো গাইস, ঠিক আপনারা এরকম মোবাইলটা স্ট্যান্ডের উপর বসিয়ে নেবেন, নেওয়ার পরে আপনারা যে কোনো মোবাইলের একটা সাইড দিয়ে ভিডিও শ্যুট করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ঠিক এরকম একই প্রসেসে যে কোনো একটা সাইড দিয়ে প্রথমে ভিডিও শ্যুট করবেন এবং দ্বিতীয় পার্টটা মোবাইলের ঠিক আরেক সাইড দিয়ে এরকমভাবে ভিডিও শ্যুট করে নেবেন। কিন্তু লাইন কিন্তু ক্রস করলে চলবে না। আর মোবাইলটা আপনাদের যদি স্ট্যান্ড যদি না থাকে, আপনারা যে কোনো একটা জাদকের উপর বসিয়ে নেবেন, মোবাইলটা কিন্তু কাঁপলে হবে না। তো গাইস, আমরা চলে আসছি এবার ভিডিও শ্যুটে। তো গাইস, চলে আসলাম ভিডিও শ্যুট করতে। তো আমরা প্রথমে এক সাইডে ভিডিও শ্যুট করে নিচ্ছি। তো গাইস, আমার প্রথম সাইডের ভিডিও শ্যুট করা হয়ে গেছে এবং দ্বিতীয় সাইডের ভিডিওটা শ্যুট করছি। আপনারা ঠিক এরকম একই প্রসেসে ভিডিও শ্যুট করে নেবেন। তো আমরা এবার চলে আসবো মোবাইল স্ক্রিনে। তো গাইস, আমার ভিডিও শ্যুট করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা চলে আসবো মোবাইল স্ক্রিনে স্ক্রিনে তো গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এবার আমাদের এরকম জমজ ভিডিও এডিট করতে গেলে আমাদের যে অ্যাপ্লিকেশনের প্রয়োজন সেটার নাম হলো ক্যাপকাট। সো গাইস, এই ক্যাপকাট অ্যাপ্লিকেশন যদি আপনাদের ফোনে না থাকে, আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি এখানে ডিরেক্টলি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। ভিডিওটা কন্টিনিউ করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস, এখানে দেখছেন ক্যাপকাট অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গেছে। আপনারা এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট। তো আমি এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করছি। তো গাইস, নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। আপনার গ্যালারিতে থাকা যতগুলো ভিডিও আছে সবগুলো এখানে শো করবে। তো আমি জমজ ভিডিওর জন্য যে দুটো ভিডিও শ্যুট করেছি সেই প্রথমে সেই ভিডিওটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে নিচে দেখছেন একটা অপশান আছে অ্যাড, তো আমি এখানে অ্যাডে ক্লিক করছি।
তো গাইস এখানে দেখছেন আমার প্রথম পার্ট ভিডিওটা কিন্তু এখানে এখানে দেখছেন আমার ভিডিওটা ক্যাপকাটের মধ্যে চলে আসলো। এবার আমাদের যে কাজটা করতে হবে, আমাদের ভিডিওর যে এক্সট্রা কিছু পার্ট আছে, তো আমি প্রথমে সেই এক্সট্রা পার্টগুলো কেটে বাদ দিয়ে দেবো। তো আমি দেখে নেবো আমার ভিডিও কোত্থেকে শুরু হচ্ছে। তো গাইস আমার ভিডিওটা ঠিক এখান থেকে শুরু হচ্ছে। আমি প্রথমে এখানে এক্সট্রা পার্টটা কেটে বাদ দিয়ে দেবো। তার জন্য আমি ভিডিওর উপরে একটা ক্লিক করছি, করার পরে এখানে নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন স্প্লিট, তো আমি এখান থেকে স্প্লিটে ক্লিক করছি। স্প্লিটে ক্লিক করার পরে আমি এখান থেকে ভিডিওর বাড়তি অংশটা ডিলিট করে দিচ্ছি। তার জন্য এখানে নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন ডিলিট, তো আমি এখানে ডিলেটে ক্লিক করছি। তো গাইস এখানে দেখছেন আমার ভিডিওর এক্সট্রা পার্ট ডিলিট করা হয়ে গেছে। এবার আমরা দ্বিতীয় পার্টের যে ভিডিওটা আছে সেটা নিয়ে নেব। তো তার জন্য আপনারা এখানে নিচে দেখছেন একটা অপশান আছে ওভারলে, তো আমি এখানে ওভারলেতে ক্লিক করছি। ওভারলেতে ক্লিক করার পরে আবার এখান থেকে অ্যাড ওভারলেতে ক্লিক করছি আমি। করার পরে আবার গ্যালারির মধ্যে চলে আসবে। আমি এবার দ্বিতীয় যে ভিডিওটা শ্যুট করেছি সেই ভিডিওটা নিয়ে নেব। তো গাইস এখানে ভিডিওতে ক্লিক করেছি, করার পরে এখানে আমি অ্যাডে ক্লিক করছি। তো গাইস এখানে দেখছেন আমার দ্বিতীয় শটটা এখানে ক্যাপকাটের মধ্যে চলে আসলো। এবার এই দ্বিতীয় শটটাকে আমি এটাকে দেখছেন এটা মোবাইলটা ফুল স্ক্রিন করে নেবো, ঠিক এরকম একই, ঠিক আপনারা ঠিক আঙুলের সাহায্যে এটাকে ফুল স্ক্রিন করে নেবেন। নেওয়ার পরে এই দ্বিতীয় ভিডিওর যে এক্সট্রা পার্টটা আছে সেটাও আপনার ঠিক এরকমভাবে একই সেম প্রসেসে কেটে বাদ দিয়ে দেবেন, ডিলিট করে দেবেন। তো আমি আবার এখান থেকে দ্বিতীয় পার্টের উপর ক্লিক করছি, করার পর এখানে স্প্লিটে ক্লিক করছি, করার পর এখান থেকে এক্সট্রা অংশটা ডিলিট করে দিচ্ছি। দেওয়ার পর এই ভিডিওটাকে ঠিক আঙুল দিয়ে ট্যাপ দিয়ে এটাকে দুটো ভিডিও একই সমানে বসিয়ে নেব। নেওয়ার পর এবার আমাদের যে কাজটা করতে হবে, আমি দ্বিতীয় পার্টের যে ভিডিওটা করেছি এই দ্বিতীয় পার্টের ভিডিওর উপর ক্লিক করছি। করার পরে এখানে নিচে দেখছি অনেকগুলো অপশান আছে, আপনারা একটু স্ক্রল করার পরে এখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন মাস্ক। তো আমি এখান থেকে এই মাস্ক অপশানে ক্লিক করছি। তো গাইস মাস্কে ক্লিক করার পরে আপনারা এখানে দেখবেন অনেকগুলো অপশান আছে, তো একটু সার্চিং হচ্ছে। তো আপনারা এখান থেকে যে ফার্স্ট যে একটা অপশান দেখতে পাচ্ছেন আপনারা জাস্ট এই অপশানটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে যে একটা হলুদ কালার স্ট্রেট লাইন আপনারা দেখতে পাচ্ছেন, এই লাইনটাকে স্রেফ আঙুলের সাহায্যে ঠিক এরকমভাবে ঠিক এরকমভাবে ঘুরিয়ে দেবেন। তো গাইস এখানে দেখছেন আমার ভিডিও কিন্তু রেডি হয়ে গেছে। তো এখানে শুধু কিন্তু একটাই ক্লিকে আমি জমজ ভিডিও এডিটিং করে দিলাম। এবার আমি আপনাদেরকে জাস্ট ভিডিওটা প্লে করে দেখাবো।
তো গাইস আশা করছি বুঝতে পেরেছেন, এবং যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কারণ এরকম।